আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আমরা কয়েকদিন আগে একটি পোস্ট করছিলাম যে আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর কোর্স চালু হবে। তো আমাদের কিন্তু কোর্স চালু হয়ে গেছে এই রমজান মাসের। তো যারা বিভিন্ন জেলা থেকে আসছে সবাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের অলরেডি তিনটা ক্লাসের মতো চলে গেছে বা চারটা ক্লাসের মতো। তো আজকে আমরা একটি ক্লাস দিছি এবং আমাদের এখানে সবাই গ্রুপ স্টাডি করে। গ্রুপ স্টাডির মাধ্যমে যারা একবারে কম বুঝে, একবারে বেসিক লেভেলে থাকে অনেকে আছে, তারাও কিন্তু দ্রুত কাজটা শিখতে পারে, যার ফলে কিন্তু আমাদের এখানে এক মাসের ভিতরেই করতে পারে আর কোর্সটা। আবার অনেকে আছে একবারে নতুন বা অনেকে আছে একটু কম বুঝে, তো তাদেরকে আমরা আরো এক থেকে দেড় মাসের মতো সময় দিয়ে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে Ashik Computer and Hardware Lab. আর এখানে এটি হচ্ছে আমাদের ক্লাসরুম। তো এখন আমি সবাইকে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব।
আমার নাম সবুজ, চট্টগ্রাম থেকে আসছি। আসলে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইরাম তালুকদার, আমি নেত্রকোনা থেকে আসছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি লিমন মজুমদার, আমি ফেনী থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হোসেন, আমি লক্ষ্মীপুর সদর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজাম, কুমিল্লা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ইমন মিয়া, নারায়ণগঞ্জ থেকে আসছি।
আদাব, আমি নিবিড় দেবনাথ, কিশোরগঞ্জ থেকে এসেছি।
তো এখানে সবার জন্য আপনারা দোয়া করবেন। এখানে সবাই একবারে আমাদের এখান থেকে বেসিক লেভেল থেকে কাজ শিখতেছে এবং সবাই খুবই ভালো, সবার আন্তরিকতা খুবই ভালো। আর আজকে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই আছে কম্পিউটার কাজ শিখতে চাচ্ছে, তো তারা আমাদের কাছ থেকে কিন্তু কাজ শিখতে পারবে। আর যাদের কম্পিউটার এবং মাদারবোর্ড বা ল্যাপটপে সমস্যা আছে, আপনারা আজকের এই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব, অথবা আমাদের দোকানে নিয়ে আসলেও আমরা আপনাদেরকে আপনাদের কম্পিউটারের যে সমস্যা থাকে এগুলো আমরা সমাধান করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।